হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে আরেকটা কুকিং ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে খুব ইজি প্রসেসে দই পটলের রেসিপিটা শেয়ার করব। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো দই পটল বানানোর জন্য আমি পটলটাকে এভাবে কাটছি আর কাঁটা চামচ দিয়ে গাগুলাকে এভাবে চিড়ে নিছি যাতে ভেতরে মশলাটা সুন্দর করে ঢোকে। তো আমি এবার এর মধ্যে দেব হচ্ছে লবণ, তার সাথে দেব হলুদের গুঁড়া আর দেব মরিচের গুঁড়া। এবার এগুলোকে মাখায় তেলে ভেজে নেব। তো চুলায় তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এর মধ্যে এই পটলগুলো দিয়ে পটলগুলোকে ভেজে নেব। তো এদিকে পটলটা ভাজা হোক, আমি এদিকে একটা মশলার পেস্ট বানাবো। আমি এখানে টক দইটাকে পানি দিয়ে সুন্দর করে গুলায় নিছি। এর মধ্যে আমি এখন দেব কাজু বাদাম বাটা। এখানে 10 থেকে 12টা কাজু বাদাম আমি বেটে নিছি। এবার এর মধ্যে দেব আমি হলুদের গুঁড়া আর দেব মরিচের গুঁড়া। এবার এগুলোকে আমি মিক্সড করে নেব। একটু লবণও দিচ্ছি। এবারে সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। তো এই মশলাগুলাকে গুলায় নিছি একসাথে। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ বাটা। কিন্তু দই পটলের যেটা অথেন্টিক রেসিপি সেটা কিন্তু নিরামিষ হয়, সেখানে পেঁয়াজ রসুন ইউজ করা হয় না। কিন্তু আমি আজকে এই রেসিপিটা নিরামিষ বানাবো না, সেজন্য আমি এর মধ্যে পেঁয়াজ দিচ্ছি। আপনারা যদি চান পেঁয়াজ বাটা নাও ইউজ করতে পারেন। আদা বাটা, জিরে বাটা, এবার এগুলোকে একসাথে মিক্সড করে নেব। এখানে আমার পটলটা ভাজা হয়ে গেছে। আমি এখন এই পটলগুলোকে তুলে নেব। পটলগুলো আমি ভেজে তুলে নিছি। আমি এই পটল ভাজার তেলেই রান্নাটা করব। তো প্রথমে আমি তেলে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরা।
তারপর দেব পেঁয়াজ, কাঁচামরিচ। এবারে সব কিছুকে একসাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিছি। এবার আমি যে মশলার পেস্টটা বানায় রাখছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটাকে আমি সুন্দর করে কষায় নেব। এখানে মশলাটা খুব সুন্দর করে ফুটতেছে, এটাকে সুন্দর করে ফুটাইতে হবে। তো এখানে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার পটলটাকে ওই মশলার সাথে একটু কষায় নেব। তো পটলগুলোকেও আমি মশলার সাথে একটু কষায় নিয়েছি। এবার এর মধ্যে আমি পানি দেব। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান ততটুকু পানি দেবেন। তো এবার এটা হতে থাকুক। আমার রান্না অনেকটাই হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটু চিনি অ্যাড করব। খুব সামান্য চিনি অ্যাড করলাম, আপনারা চাইলে নাও করতে পারেন। আর একটু সরিষার তেল দেব। ব্যাস, এটাকে আমি ঢাকনা দিয়ে আর 1 মিনিট ফোটাবো, তাহলে আমার রান্নাটা একদম হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম, আর 1 মিনিট রাখবো। দেখুন আমার রান্নাটা একদম পারফেক্টলি ডান। আমি এবার এটাকে সার্ভ করে নেব। তো দেখুন আমি সার্ভ করে নিয়েছি, আমার দই পটলটা একদম হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে রেসিপিটা একবার ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.